খুব ভালো লাগছে। আহ, ছবিটা একটু পিছিয়ে গেছিল, তারপরে আহ, আজকে সেকেন্ড অগস্ট রিলিজ করছে, দর্শকদের সামনে আসছে। আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি অলরেডি। মালদায় দুটো শো হাউসফুলও হয়ে গেছে। So we are getting good feedback, very happy.
রূপাঞ্জনাদি কি বলবে, কেমন লাগছে?
আহ, সকাল থেকে বেশ কয়েকটা জায়গায় হাউসফুল দেখছি, আমাদের একটু ভয়ই করছিল। আহ, কাল রাত্রি থেকে খুব টেনশন হচ্ছিল, সবাই টিমের সবাই টেনশনই আছে, গ্রুপের মধ্যে প্রচুর কথাবার্তা হচ্ছিল। দানাদার কাছে খুব বকা খেতে হচ্ছে আমাদেরকে, দানাদা বকে খুব আমাদেরকে খুব বকে, অভিভাবক একদম প্যারেন্টের মতোই বকে আর কি, মানে এখানে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, ভাবতে দেরি কেন?
আমি খুব ভালো মানুষ, আমি বকা দিই না। আমি খালি বলছি তং মত করো।
তাই জন্য আমরা আহ, মানে একটু ভয় পেয়ে আছি। তারপরে তো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বিশেষ দিন, আহ, আমি খুবই এক্সাইটেড। আর আমাদের খুবই আহ, বন্ধু, আমার ডেফিনেটলি ওর বন্ধু, এ- ওর বন্ধু মানে আমার বন্ধু। তো all the best to the whole team, প্রত্যেককে, রূপাঞ্জনা দি, রাতুল, প্রত্যেকে খুব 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 ভালো করে I think কাজ করেছে। এবার দেখলে বুঝবো কেমন হয়েছে। I am very excited.
Yes, এই ছবিটা I think মাঝখানে the release date got delayed a little নানা কারণে। তো we were all waiting, আমরা অপেক্ষায় ছিলাম যে কবে ছবিটি রিলিজ হবে, কারণ এটা প্রোমো মেটেরিয়াল দেখে মনে হয়েছে that this is going to be something very interesting. নতুন মুখেরা অনেকে অনেকে ইনভলভড আছে অ্যান্ড it's good আমাদের ইন্ডাস্ট্রির জন্য। নবীন প্রজন্মের পরিচালকরা, actors, actresses, they all come forward and of course Rupanjana Rupanjana di is there, Ratul has directed the film. Can't be excited enough.
অবশ্য অবশ্যই তার কারণটা হচ্ছে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যতটা মানিয়ে নিয়ে আমরা ভালো কাজ করার চেষ্টা করি, সেই লড়াইয়ে কিন্তু অনেক সময় অনেকে হতোদ্যম হয়ে গিয়ে আহ, আমরা সময়ের আগেই রিটায়ারমেন্ট নিয়ে নিই বা মাঠ ছেড়ে দিই। কিন্তু যারা যারাই লড়াই করছেন, আর্টিস্ট, টেকনিশিয়ানস, প্রডিউসার, ডিরেক্টর, তাদের আমাদের প্রত্যেককে এই হাজার অসুবিধের মধ্যেও প্রাণ পাত করা পরিশ্রম করে একটা সুবিধাজনক অবস্থায় এসে দর্শকের জন্য সিনেমা উপহার দেওয়ার যে চেষ্টা, যে পরিশ্রম, সেই ক্ষেত্রে আমরা একে অপরকে তো নমস্কার করব।
আমি ভীষণ খুশি, ভীষণ খুশি একটাই কারণে, because যে গল্পটা, গল্পটা দেখা উচিত, because জায়গাটা ভীষণই একটা সাবজেক্ট তো আমাদের গল্পের, মানে জায়গাটাই আসল সাবজেক্ট। জায়গাটার ব্যাপারে এবং বিষয়ে অনেক ভাবনা চিন্তা মানুষের ভেতরে আছে এবং সেই ভাবনা চিন্তাটা যে আমরা চেঞ্জ করতে পারবো সেটা আমাদের দৃঢ় বিশ্বাস এই সিনেমাটার মাধ্যমে। এবং আর একটা দিক দিয়ে আমি খুশি যে রাতুলের ছবি, রাতুলের এটা সেকেন্ড ফিল্ম। আমি ইকির মিকিরেও ছিলাম, ইকির মিকির হল রিলিজ করেনি, কিন্তু আহ, এইটা প্রথম ওর হল রিলিজ, তো তার জন্য আমি ভেরি হ্যাপি আর কি। মানে বিয়ের পর প্রথম একটা ফিল্মে ফিল্ম রিলিজ করছে হলে, তো সেটার জন্য আমি খুবই খুশি রাতুলের জন্য।
আ অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে ইন্ডাস্ট্রি যাচ্ছে, যাচ্ছিল। আম, কিন্তু এটাই আনন্দের যে আমরা সমস্ত বাধা অতিক্রম করে কাজ আবার শুরু করেছি, ছবি মুক্তি পাচ্ছে, সেটাই বড় কথা, মানুষের কাছে পৌঁছতে পারছে। I am really hoping যে খুব সুন্দর একটা ছবি মানুষ দেখবে। All the best to the entire team of Kaliyachak chapter.
একটু টেনশন হচ্ছে, তবে যেটা হবে খুব ভালো হবে, কেননা আমরা জানি স্টোরিটা ভীষণ স্ট্রং। তো উম, আমরা প্রচণ্ড আশাবাদী মুভিটা খুব ভালো হবে, খুব ভালো হবে। আর খুব ভালো সাড়াও আমরা পেয়েছি, আহ, kaliyachak থেকে, মালদা থেকে ভীষণ ভালো সাড়া পেয়েছি। আহ, খুব ভালো হবে। আর যারা যারা এখন আমাদের মুভিটা দেখেননি, প্রত্যেককেই বলবো মুভিটা দেখুন। আহ, একটা সত্য ঘটনা এখানে তুলে ধরা হয়েছে, কিছুটা সত্য ঘটনাকে আমরা নিয়ে এখানে কাজ করেছি। তো উম, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
আহ, এটা একটা মানে এই ছবিটা হচ্ছে আমাদের কাছে একটা লড়াই, আর আজকে লড়াইয়ের আহ, জিতটা আমরা আজকে দেখতে এসেছি। তো এটা নিয়ে ভীষণ এক্সাইটেড আমি, আমার টিম যারা প্রচুর খাটাখাটি করেছে, এবং আমি আমার টিমকে নিয়ে আহ, বসে বড় পর্দায় ছবি দেখবো, এটা একটা আলাদা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে, পাশাপাশি ভয়ও কাজ করছে। কিন্তু যেহেতু আহ, সকালে কিছু শোজ ওপেন হয়েছে যেগুলো আমাদের নর্থ সাইডে খুব ভালো রেসপন্স করছে, অডিয়েন্সের খুব ভালো রেসপন্স পাচ্ছি, এই থেকে অনেকটা ভয় কমেও গেছে। এখন একসাথে দেখবো, খুব ভালো লাগছে।